তারপরে বলতে পারি হুইট। এখানে যতগুলো শব্দ বললাম সবগুলোর উচ্চারণ ভুল। এখানে যে 10টি শব্দের কথা বললাম, 10টি শব্দের উচ্চারণ করলাম ইংরেজি শব্দের, 10টি ভুল। Dear learners, dear leaders, Assalamu alaikum and this is Khaja. Welcome to our new video on 10 common mistakes in pronunciation. 10টি ওয়ার্ড বলবো আসলে, যেগুলো আমরা ভুল উচ্চারণ করি এবং যে ভুল উচ্চারণের কথা জানলে অধিকাংশ মানুষ অবাক হয়ে যায় এবং বলা যায় যে more than 95% people make mistakes in pronouncing these words. আমি একটু বলে যাই, তারপরে আরও কিছু কথা বলবো। প্রথম হচ্ছে ডব্লিউ, তারপরে ধরেন what, why, when, where, whether, white, তারপরে বলা যায় যে হুইন, তারপরে বলতে পারি হোয়েন, তারপরে বলতে পারি হুইট। এখানে যতগুলো শব্দ বললাম সবগুলোর উচ্চারণ ভুল। এখানে যে 10টি শব্দের কথা বললাম, 10টি শব্দের উচ্চারণ করলাম ইংরেজি শব্দের, 10টি ভুল। কি অবাক লাগছে? অবাকের কিছু নয়, কারণ ছোটবেলা থেকে আমাদের এটা শেখানো হয়েছে। সো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আপনারা জানেন যে সেই সময় আসলে সঠিক উচ্চারণ জানাটাও আমাদের জন্য একটু কঠিন ছিল। এখন যেহেতু সবকিছু এখন আপনার হাতের মুঠোয়, তাহলে কেন জানবো না? এবং pronunciation নিয়ে অনেক কথা আছে যে এখন লোকাল pronunciation সম্পর্কে মানুষ অনেকটা উদার এবং লোকাল pronunciation কে অ্যাকসেপ্ট করা হয়। কেন করা হয় জানেন? কারণ এতে সাবলীলতা বাড়ে। আপনি আপনার মতো করে উচ্চারণ করলে you can speak faster, you can learn faster. So local pronunciation আমরা যেটা বললাম, লোকাল pronunciation টা কি? The way I have pronounce those are local pronunciation. যেমন আমরা হোয়াট বলি বাংলাদেশে, জাপানিজরা সার্কুলকে সার্কুল বলে, অনেকেই বলে। সো প্রত্যেকটা দেশে দেখা যায় ওন pronunciation আছে। তারপরে কেন জানতে হবে সেটা একটু বলে দিই, তারপরে চলে যাব সঠিক উচ্চারণ। জানতে হবে এই কারণে, কারণ আপনি বাংলাদেশের বাইরেও যোগাযোগ করছেন এবং বাংলাদেশের পরিসংখ্যান বলছে বাংলাদেশের তরুণ তরুণীদের 62% বেশি কি চায়? বিদেশে চলে যেতে চায়। সো ওইসব দেশে তার ভুল উচ্চারণ নাই। আমি আপনি যদি ভুল উচ্চারণ বলেও থাকি, আমাদের সঠিকটা একটু জানা দরকার। কেন? তারা যখন সঠিক উচ্চারণ করে আমি যেন বুঝতে পারি। এখন যারা সঠিক উচ্চারণ জানে বা অভ্যস্ত তারা তো আর ভুল করছে না, তারা যে কি উচ্চারণ করছে সেটা যেন আমি বুঝতে পারি, সেই জন্য আমাকে সঠিক উচ্চারণটা জানতে হবে। জানতে পারলে ভালো, বলতে পারি বা না পারি জানা থাকাটা ভালো। সো প্রথমে আমরা শিখেছি ডব্লিউ। ডব্লিউ বলতে কিছু নেই, it's W, it's W. তারপরে আমরা what is your name, এই যে শিখছি what, what বলতে ইংরেজিতে কিছু নেই, it's what, it's what, what's your name, not what's your name, what's your name. এটাকে আবার কন্ট্রাকশন বলে, আমরা অন্য ভিডিওতে কথা বলবো। তারপরে why, why man, why, why me, এগুলো আমরা অনেক বলে থাকি, তাই না? হোয়াই বলতে কিছু নাই, it's why.
When you will come, when you will go, when is the correct time? Many often we pronounce. It's absolutely incorrect. তাহলে কারেক্ট উচ্চারণটা কি? ওয়েন. তাহলে আমরা জানলাম W, what, why, when. তারপরে বলতে পারি আর কি আছে, ওয়েদার। এই ওয়েদারের সাথে উচ্চারণটা ওয়েদার মনে রাখবেন, তাহলে হবে। ওয়েদার বলতে কিছু নয়, it's weather. প্রায় বলি whether you'll go or not, তুমি যাবে কি যাবেন। So it's not weather, it's weather. আরগুলো আছে সেগুলো আরো মজার, তাই না? যেমন হোয়াইট, এই হোয়াইট শব্দটা আমরা প্রচুর ব্যবহার করি, রাইট? এবং এর প্রতি আমাদের একটা ফ্যাসিনেশন আছে সারা ওয়ার্ল্ডে। আমরা কাপড় পরিষ্কার চেয়ে ধবধবে সাদা বলি, তাই না? শান্তির প্রতীক হচ্ছে সাদা রং। So it's not white, is white. তারপরে আরেকটি যেটি বলি সেটা খুব ইন্টারেস্টিং। যেমন ধরুন যে হুইল, এই পৃথিবীতে আমি আপনি হুইল বলি, অসুবিধা অত নাই। তো বাইরের মানুষ যখন বলবে তারা কিন্তু হুইল বলবে না, সেটা যেন আমি বুঝতে পারি। তারা বলে উইল, রস্যু দীর্ঘই ল হসন্ত, will, will not wheel. Okay, আর একটি উচ্চারণ ছোটবেলা থেকে আমরা সেটার সাথে পরিচিত, স্পোর্টস, রাইট? হুইসেল, হুইসেল বাজতেছে। It's not whistle, it's whistle, it's whistle. কাজে হুইসেল বলে আপনি বুঝতে পারবেন, কিন্তু বাইরের মানুষের সাথে যখন আপনি কমিউনিকেট করবেন আপনি যেন বুঝতে পারেন, সেই কারণে আমরা বলছি যে এটা জানলে ভালো। So it's not whistle, it's whistle. আর কি হতে পারে? আরেকটা হতে পারে তিমি মাছের ইংরেজি। তিমি মাছের ইংরেজি হচ্ছে হোয়েল। আমরা বলে থাকি whale, it's not whale, it's whale, it's whale. এই যে উচ্চারণটা হবে না। সুতরাং তিমি ইংরেজি আর pronunciation হচ্ছে ওয়েল, not whale. আর শেষ করব যেটা আমরা সবসময় খাই এরকম একটা কিছু দিয়ে। ভাতের পরে আমাদের কোন খাবারটি বেশি খেতে হয় যেটাতে আমরা প্রচুর কার্বোহাইড্রেট পাই, সেটি হচ্ছে হুইট। আমরা বলি হুইট না, গম। গম ইংরেজি কি? ছোটবেলা থেকে শিখছি হুইট। হয়তো এ পর্যন্ত যারা আছে তারা হয়তো ঠিকভাবে শিখেছে, বাট not sure. এর উচ্চারণ হচ্ছে wheat. It's not wheat, it's wheat. It's not wheat, it's wheat. আশা করছি এগুলোতে যেমন অবাক হয়েছেন, মজা পেয়েছেন এবং ভালো লেগেছে যে সঠিকটা জেনে গেলেন। অন্যরা বললে এখন আপনারা বুঝতে পারবেন। এবং দেখেন পৃথিবীতে সবচেয়ে উচ্চারিত শব্দের মধ্যে what, why, when, সেগুলো যদি আমরা কারেক্ট জানতে পারি, that's good, right? অন্তত সবচেয়ে উচ্চারিত শব্দগুলো যদি একটু জানি, অসুবিধা কি? আর আপনারা যারা pronunciation এ সিরিয়াস তাদের জন্য আছে আমাদের অসাধারণ একটি ভিডিও। সম্ভবত এটি দুই বাংলায় একমাত্র ভিডিও। pronunciation এর উপর একটা দীর্ঘ ভিডিও আছে আমাদের, দারুণ।
সেটি হচ্ছে the most important 3000 words উচ্চারণ সহ। উচ্চারণগুলো কিভাবে লেখা আছে? বাংলায় লেখা আছে ভেঙে ভেঙে, সেটা আর কোথাও নাই। সুতরাং এই ভিডিওটি দেখবেন, মিস করবেন না। শেষ হলো আজকের মজার 10টি ইংরেজি শব্দের ভুল উচ্চারণকে আমরা ঠিক করে জেনে নিলাম এবং আশা করছি নিজেরা বলি বা না বলি, অন্যরা বললে যেন আমরা বুঝতে পারি। Thank you so much for watching this video. See you again.